আবার অপারেশন করতে হবে কি না, ডাক্তার কি বললো, সবটা আমি তোমাদের আজ বলবো। আর এই জন্য একটু খারাপ লাগছিল, তবুও বলছি। ডাক্তার কালকে যে ডাক্তারটা আমাকে অপারেশন করেছিল তিনি বলেছে বেলেরিয়াম পরীক্ষা আর এন্ডোস্কোপি, এই দুটো পরীক্ষা করে আগে দেখবে যে আমার গলাটা কীরকম পরিস্থিতি আছে, তারপর ওরা ডিসিশন নেবে যে আমার পুরনো খাদ্যনালীটা বন্ধ করে দেবে নাকি আবার অপারেশন করে বাদ দিয়ে দেবে। এটাই আমি খুব ঘাবড়ে গেছি, যেহেতু আমার অনেক একটা বড় অপারেশন অলরেডি হয়ে আছে, একটা খাদ্যনালী বসানো আছে, আর সাইড দিয়ে ওই খাদ্যনালীটা মানে অল্প একটু খাবার যায়, পুরোটা পেটের মধ্যে যায় না, হাফ যায়, গিয়ে ওখানে আটকে থেকে ওটা আবার ইনফেকশন হয়, ঠিক আছে। তো এটার কারণে আমি গেছিলাম কালকে। অনেক কষ্ট হয় আমার গলার মধ্যে, অনেক শ্বাসকষ্ট হয়, এমনকি রক্ত বেরোয় ইনফেকশন হলে পরে। তার জন্য বললো, তা তোমরা বিশ্বাস করবে কিনা আমি জানি না, তো তোমরা সার্চ করবে ফোনে যে এন্ডোস্কোপি পরীক্ষাটা কতটা কষ্টের, আর বেরিয়াম যেটা খাবার খাইয়ে খাবারটা কিভাবে যাচ্ছে সেটা দেখার জন্য। তো দুটো পরীক্ষা করে যেতে বলেছে, তারপরে ডাক্তার হয়তো অপারেশন করবে, এরকম একটা ডিসিশন নিচ্ছে আমার মনে হচ্ছে। কারণ অপারেশন করতে হলে আমার প্রচুর রিস্ক আছে। ডাক্তার নিজেই বলেছে, অত বড় প্রফেসর যদি এটা বলে যে সমস্যা, তাহলে ভেবে দেখো সমস্যা কাকে বলে। আমরা যদি বলি, আমরা হয়তো ছোটোখাটো ব্যাপারে সমস্যা বলি, কিন্তু অত বড় ডাক্তার, সে হার্টের অপারেশন করে, সে যদি বলে সমস্যা, তাহলে বুঝে নিতে হবে সত্যিই কত বড় সমস্যা। আমার জানি না অজ্ঞান করলে জ্ঞান ফিরবে কি না, ঠিক আছে। তবুও আমি যতদিন অপারেশন না হয় ততদিন আমি আমার সব আপডেট দিতে থাকবো, তারপর যদি না থাকি আমাকে ক্ষমা করো।